বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত চতুর্থ সেমিস্টারের বাংলা পরীক্ষার প্রশ্নপত্র। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সাতাশে ডিসেম্বর এবং উনতিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আমরা এই প্রশ্নপত্রগুলো তুলে ধরছি যাতে আগামী দিনে যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে তারা যাতে বুঝতে পারে কোন প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে বা আগামী দিনে কোন ধরনের প্রশ্ন আসতে পারে, সেই কারণে আমরা এই প্রশ্নপত্রগুলো তুলে ধরছি। আমরা প্রথমে যে কোর্সের প্রশ্নগুলো তুলে ধরব সেটি হচ্ছে course C C four point one. এখানে এক নম্বর দাগের যে প্রশ্নটি ছিল, কবি নাগার্জুনের কবিতায় যে সমাজ সচেতনতার পরিচয় পাওয়া যায় কবিতা অনুসরণে তা আলোচনা করো। অথবা চন্দু আমি স্বপ্ন দেখেছি কবিতার অনুসরণে এর নির্মাণ শৈলীর পরিচয় দাও। দুই নম্বর দাগের প্রশ্নটি ছিল, টোবা টেক সিং গল্পের টোবা টেক সিং চরিত্রটি নিজের ভাষায় বিশ্লেষণ করো। অথবা ঘরওয়ালি গল্পে পাওয়া না পাওয়ার অভিমানের ছবি ফুটে উঠেছে, গল্প অনুসরণে তার পরিচয় দাও। তিন নম্বর দাগের প্রশ্নটি হল, চিংড়ি উপন্যাসে মিথ, রোমান্স ও বাস্তবতার সংমিশ্রণ এক অভূতপূর্ব নতুন শৈলীর সৃষ্টি করেছে, উপন্যাস অনুসরণে বুঝিয়ে লেখো। অথবা চিংড়ি উপন্যাসে এক পাত্রী দুই পাত্রকেন্দ্রিক যে বহুকৌণিক মনস্তাত্ত্বিক পরিচয় পাওয়া যায় সেটি বিশ্লেষণ করো। চার নম্বর দাগের যে প্রশ্নটি ছিল, হয়বদন নাটকের নামকরণ যথাযথ হয়েছে কিনা যুক্তিসহ আলোচনা করো। অথবা মানুষের আত্মপরিচয়ের সংকট হয়বদন নাটকের মূল ভাববস্তু, মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। এরপরে চলে যাব যে কোর্সে, সেটি হচ্ছে sec C S C sec four point one. এই কোর্সের এক নম্বর প্রশ্নটি ছিল, যে তরঙ্গ তীরে নিয়ে আসে সেই ফিরে অকুলের মাঝখানে টেনে নিয়ে যায়। জয়সিংহের এই সংলাপে তার চরিত্রের যে বৈশিষ্ট্যের প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। অথবা বিসর্জন নাটকের নামকরণ নাট্য বিষয়ের সঙ্গে কত দূর সামঞ্জস্যপূর্ণ বুঝিয়ে দাও। দুই নম্বর দাগের প্রশ্ন ছিল, অচলায়তন নাটকের নিম্নবর্গীয় সমাজের সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা অচলায়তন নাটকের গানগুলি নাট্যবস্তু নির্মাণে কতদূর সার্থক বলে তোমার মনে হয়, যুক্তিসহ আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন ছিল, রাজা নাটকে প্রকাশিত অধ্যাত্ম ভাবনার স্বরূপ বিশ্লেষণ করো, অথবা রাজা নাটকে ঠাকুরদা চরিত্রের নাট্যগত তাৎপর্য বুঝিয়ে দাও। চার নম্বর দাগের প্রশ্নটি ছিল, চণ্ডালিকা নৃত্যনাট্যে প্রথাগত সংস্কার ও সন্তান স্নেহের আবর্তে প্রকৃতির মায়ের চরিত্রের যে দ্বান্দ্বিক বিকাশ ঘটেছে তা সংক্ষেপে লিপিবদ্ধ করো, অথবা নৃত্যনাট্য চণ্ডালিকাতে রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ সমাজের যে বৈষম্য ও ব্যাধির দিকে দৃকপাত করেছেন তার স্বরূপ বুঝিয়ে দাও। এরপরে আমরা চলে যাব যে কোর্সটিতে, সেটি হচ্ছে course O S E four point one. Course O S E four point one, এই কোর্সে এক নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, অলোকরঞ্জন দাশগুপ্তের কবিতায় চারপাশের প্রকৃতি আর মানুষের প্রতি তার গভীর সংলগ্নতার পরিচয় পাওয়া যায়, কবিতা অনুসরণে বিষয়টি স্পষ্ট কর। অথবা এখনও নামেনি বন্ধু নিউক্লিয়ার শীতের গোধূলি কবিতাটির সূত্রে কবি অলোকরঞ্জন দাশগুপ্তের জীবন বোধের পরিচয় দাও। দুই নম্বর দাগের প্রশ্নটি ছিল, একাঙ্ক নাটক হিসেবে এক ডেইলি প্যাসেঞ্জারের করুণ কাহিনীর সার্থকতা বিচার করো, অথবা চেকভের ট্রাজিক ট্রাজিক পোনে এভল নাটকটির বাংলা নামকরণের ক্ষেত্রে অজিতেশ খানিকটা মেলোড্রামার পরিচয় দিয়েছেন, যুক্তিসহ আলোচনা করো। তিন নম্বর দাগের প্রশ্নটি ছিল, শিল্পের স্বরূপ বিশ্লেষণ প্রবন্ধে প্রাবন্ধিকের শিল্প ভাবনার স্বরূপ আলোচনা করো, অথবা প্রাচীন রাঢ়দেশ প্রবন্ধ অবলম্বনে প্রাচীন রাঢ়দেশের পরিচয় দাও। চার নম্বর দাগের প্রশ্নটি ছিল, মহাকালের রথের ঘোড়া উপন্যাসটির মধ্যে যে লোকজ উপাদানের পরিচয় পাওয়া যায় তা বর্ণনা করো, অথবা মহাকালের রথের ঘোড়া উপন্যাসটি কোন শ্রেণীর উপন্যাস তোমার মতের পক্ষে যুক্তি দাও। এরপরে চলে যাব যে কোর্সটিতে, course O S E four point two.
এক নম্বর দাগের প্রশ্ন ছিল, স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে একাত্তরের মুক্তিযুদ্ধের ভূমিকা আলোচনা করো অথবা মুক্তিযুদ্ধের বয়ান বাংলা নাট্য সাহিত্য অথবা স্মৃতিকথাধর্মী সাহিত্যে কীরূপে চিত্রিত হয়েছিল তার বর্ণনা দাও। দুই নম্বর দাগের প্রশ্ন ছিল, একজন কবি তার মৃত্যু কবিতাটিতে বাস্তবতা ও পরাবাস্তবতার যে ছবি ফুটে উঠেছে তার পরিচয় দাও অথবা আবেগময়তা কবি শামসুর রহমানের বিশেষ কবি প্রকৃতি তার পঠিত কবিতা অবলম্বনে বিষয়টি তুলে ধরো। তিন নম্বর দাগের প্রশ্নটি ছিল, শকুন গল্পটির প্রতীকধর্মিতা ব্যাখ্যা করো অথবা স্বাধীনতা উত্তর বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার যে মর্মান্তিক চিত্র পাতালে হাসপাতালে গল্পে তুলে ধরা হয়েছে তার পরিচয় দাও। চার নম্বর দাগের প্রশ্নটি ছিল, ক্রীতদাসের হাসি উপন্যাসটির পাণ্ডুলিপি আবিষ্কারের বৃত্তান্ত আলোচনা করো অথবা ক্রীতদাসের হাসি উপন্যাসের তাতারি চরিত্রটির গুরুত্ব বিশ্লেষণ করো। তো এই ধরনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এবং বাংলা সাহিত্যের বিভিন্ন আলোচনা, নেট, সেট, পিএসসি কিংবা এসএসসির আলোচনা পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।